আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখার আগে একটা ছোট অনুরোধ, দয়া করে আমাদের খুরশিদ টেক 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন আর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী বিষয়ক ভিডিওগুলো সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়।
সোশ্যাল মিডিয়াতে এখন কিন্তু এআই এর ভিডিও খুবই জনপ্রিয়তা পাচ্ছে। সবার আগে আপনারা এই ক্লিপগুলো দেখুন।
আমাদের বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, ঘুরতে যাব তুমি আমি।
হ্যালো বন্ধুরা, কলকাতায় এলে ভিক্টোরিয়া মেমোরিয়াল অবশ্যই আসবেন, দারুণ জায়গা, সবার ভালো লাগবে।
আর এখন আমি একটা রিক্সা নিয়ে আমার বন্ধুর বাড়ি যাচ্ছি।
আমার মতো ভিডিও বানাতে চাইলে এই ভিডিওটা দেখো, সব শিখিয়ে দেবো। বনটাকে ডাস্টবিন ভেব না প্লিজ।
এখানে আপনারা যে ভিডিওগুলো দেখলেন, এই ভিডিওগুলো কিন্তু আমি নিজে তৈরি করেছি সম্পূর্ণ এআই দিয়ে। এর যে ভয়েস রয়েছে, এই ভয়েসটাও কিন্তু সম্পূর্ণ এআই দিয়েই হয়েছে। এখানে কিন্তু আমাকে খুব বেশি খাটতে হয়নি। এখানে আমি কিছু প্রম্পট দিয়েছি, সেই প্রম্পট দিয়ে কিন্তু আমি এরকম একটা ভিডিওর রেজাল্ট পেয়েছি। তো এই ধরনের যে বাদর দিয়ে তৈরি ব্লগ বা দেখা গেল হচ্ছে গরিলা দিয়ে তৈরি ব্লগ, এই ব্লগগুলো কিন্তু এখন খুব ভিউজ পাচ্ছে। ইনস্টাগ্রামে যারা আপলোড করছে সেই ভিডিওগুলো কিন্তু মিলিয়নে চলে যাচ্ছে। যারা ইউটিউবে আপলোড করছে তাদের যে সাবস্ক্রাইবার রয়েছে সেই সাবস্ক্রাইবারও কিন্তু তাড়াতাড়ি বাড়ছে এবং অনেকে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে একটা ভালো ইনকামও করছে। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, যারা এই ভিডিওগুলো টিউটোরিয়াল বানাচ্ছে যে কিভাবে এই ভিডিও তৈরি করতে হয়, তারা স্পষ্টভাবে কোনো কিছু বলছে না যে কিভাবে এটা তৈরি করা সম্ভব। সেখানে একটা কোনো রকমভাবে বুঝিয়ে সুঝিয়ে দেখিয়ে দিয়ে তারা ভিডিও তৈরি করে দিচ্ছে। কিন্তু আমি এই জিনিসটা করব না। আমি আপনাদেরকে পুরো স্টেপ বাই স্টেপ কিভাবে হচ্ছে, কিভাবে আমি নিজে করেছি, আপনাদেরকে পুরো রেজাল্ট সমেত সমস্ত কিছু প্রসেসটা দেখিয়ে দেবো। কিন্তু এখানে একটা আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি যদি এই জিনিসটা শিখতে চান বা আপনার মনে হয় যে না আমি এই জিনিসটা জানতে চাই, তাহলে অবশ্যই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। কারণ আপনি যদি কেটে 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 দেখেন তাহলে অনেক কিছু জিনিস আছে যেগুলো মিস হয়ে যাবে, তাহলে কি হবে, আপনি কিন্তু এই ভিডিও বানাতে পারবেন না। তো চলুন বেশি দেরি করবো না, এই ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে যে কথাটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আমি যে জিনিসগুলো আপনাদেরকে দেখাবো সেটা আপনারা মোবাইল ফোনেও করতে পারবেন, কিন্তু আমি ডেস্কটপ এই কারণে ব্যবহার করছি কারণ ডেস্কটপে ব্যাপারটা বোঝাতে অনেকটা সহজ হবে। আর মোবাইল ফোন থেকে করলে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে যে ডেস্কটপ মোড রয়েছে সেটা অন করে নেবেন। সবার প্রথম আপনাদেরকে যে জিনিসটা আমি দেখাবো, যে যেখান থেকে আমি জিনিসগুলো করেছি, এটা হচ্ছে জেমিনি। দেখুন জেমিনি এআই আর কি গুগলের। কিন্তু এখানে কয়েকটা কন্ডিশন রয়েছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে, স্টেপ বাই স্টেপ আপনাকে বলছি। দেখুন এখানে আমি একটা প্রম্পট দিয়েছি যেখানে আমি লিখেছি a cinematic handed selfie style shot stylish monkey sitting on a Kolkata rickshaw. এখানে পুরো ডিটেলস আমি পুরোটা লিখেছি। তারপরে সেইখান থেকে আমাকে কিন্তু জেমিনি এআই এই রেজাল্টটা বের করে দিয়েছে।
কলকাতায় এসে পৌঁছালাম। আর এখন আমি একটা রিক্সা নিয়ে আমার বন্ধুর বাড়ি যাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো।
ঠিক আছে, তো এখানে কিন্তু একটা খুব সুন্দর আমি রেজাল্ট পেয়েছি।
হ্যালো।
তো দেখুন এখানে কিন্তু আমরা যে প্রম্পটগুলো দিয়েছি সেখানে একটা ভালো রেজাল্ট পেয়েছি, কিন্তু এখানে আমি তারপর 3 নম্বরে যে প্রম্পটটা দিয়েছিলাম সেখানে রেজাল্টটা কিন্তু আমি খুব একটা ভালো পাইনি। কিন্তু এই জায়গাটা থেকে যে আমি ভিডিওটা তৈরি করেছি, কিন্তু আপনি এই জায়গা থেকে করতে পারবেন না। কেন পারবেন না? কারণ গুগলের যে এআই নতুন লঞ্চ করেছে VEO 3, সেটা আমাদের ইন্ডিয়ার জন্য বা বাংলাদেশের জন্য কিন্তু অ্যাভেলেবেল নয়। এটা শুধুমাত্র আমেরিকা আর কয়েকটা কান্ট্রিতে দেওয়া হয়েছে। এবার এটা আমরা কিভাবে ব্যবহার করব?
এর জন্য আমাদের প্রয়োজন হবে ভিপিএন এর। দেখুন এবার আমরা সেই ভিপিএন, কোন ভিপিএনটা ইউজ করবো সবার আগে আপনাদেরকে সেটা বলি। এখানে এই যে 3 ডটে ক্লিক করব, ক্লিক করার পরে এখান থেকে যে এক্সটেনশন যাব, তারপরে এই যে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে আসার পরে আপনাদেরকে একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। সেই ভিপিএনটা হচ্ছে ঠিক এটা। দেখুন এই যে সেট আপ ভিপিএন বলে, আমি একবার আপনাদেরকে সার্চ করে দেখিয়ে দিই সেট আপ ভিপিএন। তো দেখুন এই যে ভিপিএনটা রয়েছে, এখান থেকে আপনারা অ্যাড ক্রোম করে এটাকে অ্যাড করে নিতে পারবেন। মোবাইল ফোনের ক্ষেত্রে কিন্তু এইখানে ভিপিএন একটা অসুবিধা হবে, কারণ ক্রোম ব্রাউজারে আপনারা এক্সটেনশন তার মোবাইল ফোন থেকে লাগাতে পারবেন না। এই ক্ষেত্রে আপনারা মোবাইল ফোনে যে কোনো একটা ভিপিএন ডাউনলোড করে নেবেন, সেখান থেকে আপনারা আমেরিকা কান্ট্রিতে সেটা লগ ইন করে নেবেন। যেমন আমি এই ভিপিএন এর উপর ক্লিক করলাম, করে এখানে স্টার্ট যে কানেকশন এর উপর যদি আমি ক্লিক করি, তারপর এখান থেকে এই যে ইউনাইটেড স্টেট যে অপশনটা আসবে তার উপর আমি ক্লিক করব এবং কয়েক সেকেন্ড মতো অপেক্ষা করলে দেখুন এটা your successfully connect এটা হয়ে গেল। এরপরে এই যে গুগল যে জেমিনি এআইটা আছে তারপরে কিন্তু কাজ করবে, কিন্তু প্রথম মেই কিন্তু আপনি ভিপিএন কানেক্ট করার পরে এটা করতে পারবেন না। কারণ এখানে একটা জিনিস আপনারা নোট করতে পারেন, এই যে আমার যে জেমিনি এখানে কিন্তু প্রো লেখা আসছে, কারণ যদি আপনার প্রো না থাকে তাহলে কিন্তু আপনি এটা করতে পারবেন না। এবার আপনার মাথায় প্রশ্ন আসতে পারে তাহলে আমি প্রো অ্যাকাউন্টটা কোথায় পাবো বা কিভাবে কি হবে, সেটা আমি বুঝিয়ে দিচ্ছি, কোনো টেনশনের ব্যাপার নেই। আমি এখান থেকে আরেকটা ক্রোম ব্রাউজারে আর কি যাব, তাহলে ব্যাপারটা আপনাদের বোঝাতে সহজ হবে। এখান থেকে আমি ধরুন লিখলাম যে জেমিনি, ঠিক আছে, জেমিনি লিখে সার্চ করি। জেমিনি লিখে সার্চ করলে দেখুন জেমিনি এআই আর কি ওপেন হয়ে গেল। এখান থেকে যদি আপগ্রেডের উপর আমি ক্লিক করি তাহলে এখানে কিন্তু কিছু প্রাইস দেখাবে যে এত টাকা লাগবে তাহলেই কিন্তু এটা হবে। এখানে আমি কার্ড নাম্বার দিলে এক মাসের জন্য আমাকে ফ্রি দেবে, তারপর থেকে আমাদের কিন্তু প্রত্যেক মাসে 1950 টাকা করে কিন্তু লাগবে। কিন্তু এখানে একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা কিভাবে কাজ করে আমি বলি। একটা স্টুডেন্ট ডিসকাউন্ট চলছে, যেটা আর কি ইউএসএ কান্ট্রি থেকে আর কি করা সম্ভব। আর এটা কিভাবে করতে হবে তার একটা কিন্তু ডিটেলস ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখতে পাবেন। কারণ কি বলুন তো, ইউটিউবে সমস্ত কিছু কিন্তু দেখানো সম্ভব নয়। ওই যে ডিসকাউন্ট পাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা যদি আমি এই ভিডিওর মধ্যে ইনক্লুড করতে চাই তাহলে আমার এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাও আপনাদেরকে একটু আমি বুঝিয়ে দিই। আমি যদি লিখি যে জেমিনি, ঠিক আছে, জেমিনি লেখার পরে আমি যদি এখানে লিখে দিই যে স্টুডেন্ট আর কি, স্টুডেন্ট অফার বলে, তাহলে কিন্তু আমাদের কাছে ঠিক এই পেজটা চলে আসবে। দেখুন এই পেজটা থেকে আমরা দেখতে পাবো যে দেখুন যারা হচ্ছে ইউনিভার্সিটি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু ফ্রিতে 15 মাসের জন্য এখানে ব্যবহার করতে পারবে। তো এখানে কোনো টেনশন নেই, আপনি ইন্ডিয়া থেকে হোক বা বাংলাদেশ থেকে হোক, আপনি কিন্তু ভিপিএন টিপিএন ইউজ করে কোনো রকমভাবে এই জিনিসটা করতে পারবেন। যখন আপনাদের এই জিনিসটা করা কমপ্লিট হয়ে যাবে তারপরে মেন যে ভিডিওটা কিভাবে করবেন সেই প্রসেসটাতে চলে আসি। যখন আপনাদের এই জিনিসটা হয়ে যাবে না, যে মানে আপনি প্রো পেয়ে যাবেন, তখন আপনার এই অ্যাকাউন্টের পাশে কিন্তু এরকম প্রো লেখা চলে আসবে। তারপরে এক্সট্রা আপনি অনেক ফিচার পাবেন, যেমন ধরুন গুগল যে ড্রাইভ রয়েছে সেই গুগল ড্রাইভে কিন্তু আপনি 2 TB পর্যন্ত কিন্তু যে ডেটা রয়েছে সেই ডেটাটাকে কিন্তু আপনি সংরক্ষণ করতে পারবেন। তো দেখুন এখানে কিন্তু দেখতে পাবেন যে 22 জিবি মতো এখানে ভরেছে, এখানে 2 TB পর্যন্ত কিন্তু আমরা ব্যবহার করতে পারবো। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে দেখাই প্রসেসটা কি, কিভাবে আমি ভিডিওটা তৈরি করেছি, মানে আমি যেভাবে তৈরি করেছি। এর জন্য আমি ইউজ করেছি হচ্ছে গিয়ে যে চ্যাট জিপিটি।
দেখুন, চ্যাট জিপিটিতে আমি প্রথমে একটা প্রম্পট দিয়েছি, লিখেছি যে ভারতের কলকাতার রাস্তায় রিক্সার উপরে একটি মাংকি, যার মাথায় একটি ক্যাপ, হাতে একটি ঘড়ি এবং পিঠে একটি ব্যাগ এবং গলায় সোনার হার, সে হাতে অ্যাকশন ক্যামেরা নিয়ে ব্লগ ভিডিও বানাচ্ছে। তো আমি এরকম টাইপের পুরো একটা ডিটেলসে লিখে দিয়েছি। তারপর আমি তাদেরকে বলেছি আমি এটা একটা গুগল veo 3-তে আমি ভিডিও জেনারেট করবো, এটা দিয়ে আমাকে একটা প্রম্পট লিখে দাও। তো আমাকে অনেক বড় করে একটা প্রম্পট লিখে দিয়েছে। তো এই প্রম্পটটা দিয়ে কিন্তু আমার সমাধান হয়নি। আমি কি করেছি, প্রম্পটটা লিখে দেওয়ার পরে আমি নিচের দিকে এসে আমি লিখেছি এক লাইনের মধ্যে আমার সবকিছু লেখো। তারপরে চ্যাট জিপিটি কি করেছে, আমাকে কিন্তু সুন্দরভাবে এখানে এই জিনিসটা কিন্তু লিখে দিয়েছে। তো এইখানে একটা জিনিস আপনাকে নোট করতে হবে যে বাকি যে জিনিসটা থাকবে সেটা এখানে ইংলিশই রয়েছে, কিন্তু শুধুমাত্র যেখানে বলছে যে বাংলাতে কথা বলবে এইটুকু জায়গা আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন কিন্তু যে লেখা আছে Bengali with perfect lip sync এবং হ্যালো বন্ধুরা অবশেষে কলকাতায় এসে পৌঁছালাম। এই প্রম্পটটাকে আমি এখান থেকে এইভাবে কপি করব। কপি করার পরে আমি যদি এই প্রম্পটটাকে নিয়ে গিয়ে কোথাও ব্যবহার করি জেমিনিতে গিয়ে, তাহলে কিন্তু এই জিনিসটা করা যাবে, ঠিক আছে। এবার এখানে আমি একটা জিনিস আপনাদের সুবিধার্থে একটা জিনিস করব, সেটা হচ্ছে গুগল যে ডক রয়েছে সেখানে আমি দুটো প্রম্পট কিন্তু সেভ করে রেখেছি। এই প্রম্পটের মধ্যে আপনারা অনেক কিছু চেঞ্জ করে করতে, যেমন দেখা গেল এখানে মাংকির জায়গায় আপনি দেখা গেল গরিলা লিখলেন বা বিগ ফুড লিখতে পারেন, কারণ বিগ ফুডের যেসব ভিডিওগুলো ভাইরাল হচ্ছে এখন, এখানে আপনি যে কোনো জিনিস চেঞ্জ করতে পারেন। বা এখানে দেখা গেল আপনি এই যে বাংলা লেখাটা আছে এই লেখাটাও কিন্তু আপনি চেঞ্জ করতে পারেন, যে আপনি যেই কথাটা বলাতে চান সেটা কিন্তু এখানে লেখাতে পারেন। যখন আপনাদের এই দুটো কাজ কমপ্লিট হয়ে যাবে তারপরে আপনাদেরকে কিন্তু পৌঁছে যেতে হবে যে যেই অ্যাকাউন্টটাতে আপনি প্রো পেয়েছেন সেই অ্যাকাউন্টের এই যে জেমিনি লিখে সার্চ করবেন। জেমিনি লিখে সার্চ করলে আপনি নিচের দিকে এই যে ভিডিও যে সেকশনটা রয়েছে ভিডিও সেকশনটা পেয়ে যাবেন। কিন্তু আপনার যদি প্রো না থাকে তাহলে কিন্তু আপনি এই অপশনটা কখনোই পাবেন না। এবার এখানে কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আমি শেয়ার করতে চাই। এখানে যে আমি এই যে ফর্মটা লিখে যখন আমি এটাকে পাঠিয়েছি তাদের কাছে এই ভিডিওটা সিলেক্ট করে, তখন কিন্তু আমাদেরকে 1 থেকে 2 মিনিট মতো ওয়েট করতে হয়েছে। এখানে আর একটা কন্ডিশন রয়েছে যে প্রতিদিন 3টের বেশি কিন্তু ভিডিও করা যায় না। কিন্তু আর একটা জায়গা আছে যেখানে 3টের বেশি 4টে 5টা 6টা ভিডিও করা যায়, কিন্তু সেখানে আপনাদের কিন্তু কিছু কয়েনের প্রয়োজন হয়, স্টারের প্রয়োজন হয়। সেটার নাম আপনাদেরকে আমি বলে দিই, সেটার নাম হচ্ছে কি ফ্লো, FLOW। এই যে ফ্লো যে জায়গাটা রয়েছে, এই ফ্লো থেকে কিন্তু বেশিরভাগ লোক যারা বিদেশি কন্টেন্ট আপনারা দেখছেন, ফরেনার কন্টেন্ট, তারা কিন্তু ফ্লোটা ইউজ করছে। এবার কি হচ্ছে, ফ্লোতে যদি আমরা ভিডিও তৈরি করতে যাই, এখানে একটা প্রবলেম আমি হয় দেখেছি, এখানে কিন্তু বাংলায় ভিডিও জেনারেট করা যায় না, কারণ এখানে বাংলা ভাষার কোনো সাপোর্টই নেই। কারণ আমি যখন বাংলায় ভিডিও জেনারেট করতে যাব এখানে আর কি, কারণ এখানে যে জিনিসটা হয় এটা পুরো সিনেমাটোগ্রাফি, একটা পুরো টোটাল ডিটেলস দিয়ে এখানে কিন্তু ভিডিও বানানো যায়। এবার এখানটা খুলুক, আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি ব্যাপারটা কি আছে এখানে। তো দেখুন এখানে যে ফ্লো রয়েছে, ফ্লোটা ওপেন হয়ে গেছে। আমি অলরেডি এখানে কিছু আর কি অ্যাক্টিভিটি করেছিলাম, সেগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমি ডান দিকে এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন এখানে 590টা মতো ক্রেডিট রয়েছে। তো এখানে যে ফ্রিটা আমরা 15 মাসের জন্য পেয়েছি স্টুডেন্ট ডিসকাউন্টে, সেখানে আমরা প্রত্যেক মাসে 1000টা করে এআই ক্রেডিট পাবো। এখান থেকে আমি আপনাদেরকে যদি কিছু ওল্ড প্রজেক্ট দেখাই, তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে জেনারেট করেছি। আপনাদেরকে একবার ক্লিক করে যদি এখান থেকে লোড নিলে দেখায়, তাহলে আপনাদেরকে আমি হয়তো দেখাতে পারবো ভিডিওটা।
তো এখান থেকে আমি এটাকে প্লে করি, দেখুন।
গঙ্গা স্নান করা যে কি আনন্দ! সবাই বলুন জয় গঙ্গা মা।
তো দেখুন এখান থেকে কিন্তু আমি এই ভিডিওটা জেনারেট করেছি, যেটা কিন্তু খুব মোটামুটি একটা রেজাল্ট আমি পেয়েছি। কিন্তু এখানে একটা পয়েন্ট রয়েছে যে এখানে আপনারা হয়তো ভাবতে পারছেন যে বাংলা কি করে করলাম। এখানে কিছু কিছু সময় আমি দেখেছি বাংলা কিন্তু নিয়ে নেয়, কিন্তু বেশিরভাগ টাইমই কিন্তু বাংলা নেয় না। এইবার আমি ইংলিশে একটা জিনিস দেখছিলাম, আমি এখান থেকে একটা জিনিস দেখাই, আমার এখানে একটা প্রম্পট লেখা আছে এই ব্রাউজারটাতে, এখান থেকে আমি এই প্রম্পটটা দেবো, ঠিক আছে। এই যে সিনেমাটিক, এই যে প্রম্পটটাকে এখান থেকে কপি করে নিলাম, ঠিক আছে। আমি যে প্রম্পটটা কপি করলাম সেই প্রম্পটটাকে এইখানটা করে নিয়ে এসে এইভাবে আমি পেস্ট করব। পেস্ট করার পরে এখানে এই চিহ্নটাতে সেটিংসে ক্লিক করতে হবে এবং এখান থেকে মডেলে গিয়ে যে veo 3 যে অপশন রয়েছে সেটাকে সিলেক্ট করতে হবে। এবং দেখুন এটা সিলেক্ট করলে এখানে বলছে 20টা মতো ক্রেডিট এখান থেকে নেবে। তো আমরা যদি এটাকে এইভাবে ক্লিক করে দিই তাহলে এখানে দেখুন ভিডিও কিন্তু জেনারেট স্টার্ট হয়ে যাবে। তো এখান থেকে আমাদের যে 20টা কয়েন রয়েছে, 20টা কয়েন কিন্তু কমে গেল, এখানে 90টা ছিল। এবার এখানে ভিডিও জেনারেট হতে কিছুক্ষণ কিন্তু সময় নেবে। এবার এই যে ফ্লো যে জায়গাটা রয়েছে, ফ্লোতে কি হয়, ফ্লোতে খুব সুন্দরভাবে কোয়ালিটিপূর্ণ একটা ভিডিও পাওয়া যায়। আর আগে যে জায়গায় জেমিনি থেকে আর কি করছিলাম, জেমিনি থেকে আমরা বাংলায় পাচ্ছি এবং একটা সুন্দর ভিডিও কিন্তু এখানেও আমরা পাচ্ছি। কিন্তু এখানে একটা জিনিস আমাদের মজার ব্যাপার যেটা হয়, এখান থেকে কোনো ক্রেডিট কিন্তু কাটে না, কিন্তু প্রতিদিন এখানে 3টে করে ভিডিও বানানো যায়। এবার আপনারা যদি মনে করেন না আমার 3টে ভিডিওতে হচ্ছে না, আমরা আরো বেশি ভিডিওতে বানাতে চাই, সেই ক্ষেত্রে আপনারা তাদের আপগ্রেড প্ল্যান নিতে পারেন। সেখানে আপনাকে কিন্তু একটু বেশি টাকা পেমেন্ট করতে হবে প্রত্যেক মাসে। আর এখানে যে জিনিসটা আমি দেখিয়েছি সম্পূর্ণ কিন্তু ফ্রি দেখিয়েছি, যাতে আমি চাই যে যারা কন্টেন্ট এই টাইপের ক্রিয়েট করতে চায় তাদের যাতে কোনো পয়সা খরচ না হয়, ঠিক আছে। এবার আমি একবার এক কাজ করি, এখান থেকে ফ্লোতে যাই, গিয়ে এটা কতক্ষণ কি হয় জেনারেট হোক, তারপর আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখুন এখানে কিন্তু আমাদের যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দরভাবে জেনারেট হয়েছে, আমি প্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন কি সুন্দরভাবে কোয়ালিটিপূর্ণভাবে কিন্তু এখানে একটা ভিডিও এখানে জেনারেট হয়ে গেছে। তো এখানে মেন যে ব্যাপারটা রয়েছে পুরোটাই কিন্তু হচ্ছে প্রম্পটের খেল। যে যত সুন্দর প্রম্পট লিখতে পারবে তার ভিডিও তত সুন্দর জেনারেট হবে। এখানে আমি যে এই প্রম্পটটা দিয়েছি এটা কিন্তু খুব সুন্দরভাবে লেখা হয়েছে বলে এই যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু খুব সুন্দর একটা কোয়ালিটিপূর্ণ আমরা কিন্তু ভিডিও পেয়েছি। এই ভিডিওর যে সাউন্ড থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু খুব সুন্দর হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আপনি যদি মনে করেন যে না আমি প্রম্পটটা ভালো হচ্ছে না, তাহলে আপনি এক কাজ করতে পারবেন, এটাকে মানে কপি করলেন বা যে প্রম্পটটা রয়েছে সেটাকে নিয়ে গিয়ে আবার চ্যাট জিপিটিতে ফেললেন, চ্যাট জিপিটিকে বললেন যে আমাকে এই প্রম্পটটাকে আরো সুন্দর করে লিখে দাও, তাহলে চ্যাট জিপিটি কি করবে যে আপনাকে কিন্তু সেই প্রম্পটটাকে আরো ভালো করে লিখে দেবে। আমি যদি এখানে লিখি যে এই প্রম্পটটা আরো আরো ভালো করে লেখো, ঠিক আছে, তাহলে দেখুন চ্যাট জিপিটি কি করবে যে এই প্রম্পটটাকে আরো সুন্দর করে দেখুন রিরাইট করছে। তো এখানে মেন ব্যাপারই হচ্ছে কিন্তু প্রম্পটের, আমি কিন্তু বারবার ওই একই কথাই বলছি। তো আশা করি পুরো ব্যাপারটাই আপনারা বুঝতে পেরেছেন। আর এই
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের জন্য সামান্য উপকারেও আসে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না।
আর এখনও যদি আমাদের খুরশিদ টেক 94 চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান।